299, 399, 499 এসে গেছে, এসে গেছে সব থেকে কম চিপেস্ট দামে বাফেট। তো কোথায় সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে সকালবেলায় বাসে করে চলে গিয়েছিলাম কলকাতা নিউ টাউনের কাছে
ইকো স্পেস একদম এন্ট্রি গেটের কাছে শেয়ারি বেঙ্গলে।
তো ফার্স্টেই গিয়ে দেখি নাকি 299-এ ভেজ বাফেট, 399-এ চিকেন Unlimited Buffet এবং 499-এও আনলিমিটেড মাটন বাফেট। জাস্ট বিশ্বাস করতে পারছো এত কমে? ফার্স্টেই তোমাদেরকে ভেজ আইটেমগুলো দেখিয়ে দিই। এর মধ্যে অনেক কিছুই ছিল, নুডলস ছিল, চানা মশলা, পনিরের দু রকমের আইটেম, ভেজ মাঞ্চুরিয়ান, এছাড়াও পোলাও এবং ডাল ফ্রাই, অনেক কিছু ছিল। এবং নন ভেজের মধ্যে তো আইটেমের ছড়াছড়ি, তোমরা খালি দেখতে থাকো, তোমাদেরকে সব কিছু ডিটেলসে বলে দেবো। এছাড়া বিরিয়ানিটাও কিন্তু বাফেটের মধ্যেই আছে, তোমরা কিন্তু আলাদা করে যদি বিরিয়ানিটা নিতে চাও তাহলে তোমাদের জন্য সেটা 220 টাকা মাটন বিরিয়ানি, তার জন্য পে করতে হবে। তো ফার্স্টেই আমি একদম থালা নিয়ে প্রথমে একটু ভেজ কাউন্টারে গিয়ে প্রথমে একটা পনির টিক্কা নিয়ে নিয়েছিলাম, তারপরে একটু ক্রিসপি চিলি বেবিকর্ন, তারপরে একটুখানি নুডলস, সব কিছুই কিন্তু অল্প অল্প করে নিয়েছিলাম এবং দু পিস মাঞ্চুরিয়ান নিয়েছিলাম, ভেজ মাঞ্চুরিয়ান এবং পনির বাটার মশলা। এখানে ছিল চানা মশলা, চানা মশলাটা দেখে কিন্তু দারুণ লোভ লাগছিল। আর এইটা হচ্ছে ওনাদের স্পেশাল আইটেম কাশ্মীরি আলুর দম। আর এইদিকে ছিল ডাল ফ্রাই, সাথে একটা নিয়ে নিয়েছিলাম বাটার তন্দুরি। আর এই দিদি খুব সুন্দর করে আমাকে হাতে সার্ভ করে দিল। ফার্স্টে পনির টিক্কাটা একটুখানি খেয়ে দেখলাম। পনির আমি সচরাচর ভেজ আইটেমগুলো কিন্তু বাফেটে গেলে অ্যাভয়েড করি, কিন্তু এটা কিন্তু মারাত্মক খেতে ছিল। তারপরে ক্রিসপি চিলি বেবিকর্নটা নিয়ে তো কোনো কথাই হবে না। তারপরে একটু নুডলসটা ট্রাই করলাম, নুডলসটা ঠিকঠাক লেগেছিলো। তারপরে একটু ভেজ মাঞ্চুরিয়ানটা দিয়েও ট্রাই করলাম, এটা দিয়েও আমার ঠিকঠাক লেগেছিলো। ভেজ মাঞ্চুরিয়ানটা আমার সেরকম ভালো লাগেনি। তারপরে একটুখানি বাটার তন্দুরিটা দিয়ে চানা মশলাটা, যেটা আমার খুবই ফেভারিট ভেজ আইটেমের মধ্যে, এটা ট্রাই করলাম। ওফ, এইটা অনবদ্য টেস্ট, যেরকম ঝালের একটা ব্যালেন্স ঠিক সেরকম কালারটা। আর ডাল ফ্রাইটাও খেলাম, ডাল ফ্রাইটাতে হালকা নুন বেশি হয়ে গেছিলো, যার জন্য কিন্তু টেস্টটা একটু অন্যরকম লাগছিলো, কিন্তু খেতে ঠিকঠাক ছিল। তারপরে আমি ট্রাই করেছিলাম এনাদের স্পেশাল কাশ্মীরি আলুর দম। এটা খেলে নাকি ওনারা বলছেন যে কাশ্মীর থেকে মোটামুটি একবার ঘোরা হয়ে যাবে। সত্যিই আমার একদম ঘোরা হয়ে গেল। তারপরে এই যে বাটার পনিরটা খেয়ে দেখলাম, ওফ, এটার গ্রেভিটা যা করেছিল ভাই, হালকা মিষ্টি মিষ্টি মারাত্মক টেস্ট, যেটা তোমরা আমরা চোখ দেখেই বুঝতে পারছো। তারপর আরেকটু শুধু পনিরটা কামড় দিয়ে দিলাম। তারপরে চলে গেছিলাম একদম নন ভেজের সেকশানে। ফার্স্টেই একটা রেশমি কাবাব আর টিক্কা কাবাব, দুটো কাবাব নিয়ে নিয়েছিলাম। তারপর একটু পোলাও, এদিকে নিয়ে নিয়েছিলাম বাটার চিকেন। ওফ, বাটার চিকেনটা যা লাগছে না কি বলবো তোমাদের, সাথে ওপর দিয়ে ফ্রেশ ক্রিম ছড়ানো। আর এদিকে নিয়েছিলাম দু পিস চিলি চিকেন, আর এদিকে নিয়েছিলাম চিকেন কষা। আরও বাকি আছে, দাঁড়াও দাঁড়াও শেষ হয়নি, এই রয়েছে গদগদে মটন কষা। জানি বিশ্বাস হচ্ছে না, কিন্তু এটাই সত্যি। 499 দিয়ে তোমরা যদি পে করো সব খাবার, non veg, veg, chicken, mutton সব খেতে পারবে। এবং 299 পে করলে শুধুমাত্র ভেজ, এবং 399 যেটা, সেটাতে পে করলে তোমরা শুধু চিকেন আর ভেজ সব ধরনের আইটেম খেতে পারবে। আমার তো মতে তোমরা 499টা পে করে খাও, তাহলে তোমরা চিকেন, মাটন, ভেজ সব কিছু খেতে পারবে। ফার্স্টে চিলি চিকেনটা একটু খেয়ে দেখলাম, চিলি চিকেনটা কিন্তু একদম বোনলেস ছিল, আর বাইরের কোটিংটাও হালকা একদম ছিল, আর দারুণ টেস্ট। তারপরে বাটার তন্দুরিটা দিয়ে ফার্স্টেই আমি একটু বাটার চিকেনটা খেয়ে দেখলাম। ওফ, বাটার চিকেনটা যা টেস্ট করেছে কি বলবো, একদম যেমনি নরম মাংসটা তেমনি সফট।
মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে। ও হো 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 হো, চোখটা দেখে বুঝতে পেরে গেছে এত সুন্দর টেস্ট বাফেটে হয়, আমার তো আশাই ছিল না। এনাদের খাবার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম এক নম্বর খাবার কোয়ালিটি দিচ্ছে। তারপরে চিকেন কষাটা দিয়ে বাটার তন্দুরিটা একটু খেয়ে দেখলাম, ওফ চিকেন কষাটা একদম মারাত্মক, মুখে লেগে যেতে একটু রুমালের মতন করে রুটিটা দিয়ে মুছে নিলাম। তারপরে বাসন্তী পোলাও, এইটা তো খাওয়া আমার one of the best বাসন্তী পোলাও, একদম হালকা মিষ্টি দিয়েছিল। আর মাটন কষাটা একদম ঝাল ঝাল করেছিল। মাটনের কোয়ালিটি নিয়ে ভাই কোনো কথা হবে না, একদম রেওয়াজি মাটন, তলতলে লদলদে মাটন। এই মাটন দিয়ে পোলাওটা কিন্তু তোমাদের এই বাফেটে গেলে অবশ্যই ট্রাই করতে হবে।
ভেতরটা পুরো রসের মতন লাগছে, রসের সমুদ্র।
এখানেই বাফেট শেষ নয়, এখনও বাকি আছে। এই রয়েছে মাটন বিরিয়ানি, এইটাও কিন্তু এই বাফেটের সঙ্গে ইনক্লুড। এক একটা মাটনের সাইজ দেখতে পাচ্ছ প্রায় 150 থেকে 180 গ্রাম। একটা আলু নিলাম আর অল্প করে বিরিয়ানি নিলাম, কারণ এত কিছু খাওয়ার পর আর এটা খেতে পারবো বলে পুরোটা মনে হয় না, তাই জন্য অল্প করে নিলাম। আর মাটনটা দেখো পুরো একদম রেওয়াজি পিস, মুখে দিতে না দিতেই পুরো ফিনিশ। তারপরে একটু রাইসটা ট্রাই করলাম, রাইসটা আমার মোটামুটি লেগেছে, আর আলুটা একদম দারুণ সেদ্ধ হয়েছে, ভেতর অবধি একদম সুন্দর মশলা ঢুকেছে। এই বাফেট শুরু হচ্ছে সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত, তোমরা যত ইচ্ছা তত খাও, সময়ের কোনো লিমিটেশন নেই। আর এই অফারটা চলবে পুরো ডিসেম্বর মাস পর্যন্ত, তোমরা তাড়াতাড়ি লুটে পুটে নাও। আর অ্যাড্রেসটা হলো এন্ট্রি গেট ইকোস্পেস কলকাতা। এছাড়া তোমরা স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছ নাম্বার, অ্যাড্রেস সব কিছুই দিয়ে দিলাম। লাস্টে ডেজার্টটা খেয়ে একদম বাড়ি যখন যাবো তখন আর এক কাণ্ড, এ তো দেখলে আমিও অবাক।
তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, তো এবার একদম চলো বাইরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আরে দাদা, কোথায় যাচ্ছেন?
এই
এখন এটা নিয়ে যান।
এখনো এইগুলো এখনো বাকি, এত কিছু 499-এ খেলাম, তার মধ্যে আবার এগুলো বাকি।
হ্যাঁ।
তো চলো খেয়েই নি, জলটা তো সব জায়গাতেই খেয়ে নি, একটু কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নি। 20 টাকায় একটা কোকো দিয়ে দিচ্ছে।